সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর ন্যায় আমি আছি আপনাদের সাথে হাফেজ নজরুল ইসলাম, আর আপনারা দেখছেন মক্কা এগ্রো ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে হচ্ছে 15 দিন বয়সী ফাউমি মুরগি নিয়ে আলোচনা করব। এই 15 দিন বয়সে ফাউমি মুরগির দাম, 15 দিন বয়সে আমরা কোন কোন ভ্যাকসিন করছি এবং কোন কোন ওষুধগুলো খাওয়াইছি এবং মুরগির প্যারালাইসিস হলে কি ওষুধ খাওয়াচ্ছি এবং মুরগিকে 15 দিন বয়সে গুরুত্বপূর্ণ কোন কোন সময় কোন কোন ভ্যাকসিনটা দিয়েছি এবং কোন কোন ওষুধটা আমি মুরগিকে নিয়মিত খাওয়াচ্ছি, বর্তমানে আমরা কিভাবে কত টাকা এগুলো বিক্রি করতেছি, আজকের এই 2 থেকে 3 মিনিটের ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত বলে দেব। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো একদম পিওর অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। আপনি চিনেন বা না চিনেন, তবে আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি এগুলো একদম মিশরীয় ফাউমি মুরগি। আমাদের এখানে দেখতেছেন অসংখ্য মুরগির বাচ্চা আছে। এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 15 দিন চলতেছে। সাধারণত 15 দিন বয়স আমরা 3টা ভ্যাকসিন করে থাকি, অনেকে 15 দিন বয়সে 2টি ভ্যাকসিন করে থাকে। ভাই, 15 দিন বয়সে 3টা ভ্যাকসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একটা করে থাকি BCRDB, যেটা বাচ্চার রানীক্ষেত বলা হয়, ছোট অবস্থা দেওয়া হয়। এবং আরেকটা ভ্যাকসিন আছে মুরগিকে ঘাড়ে দিতে হয়। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আমার এই চ্যানেলে আপনার ঢুকলে দেখবেন যে একটা ভিডিও আছে মুরগিকে কিভাবে ঘাড়ে ভ্যাকসিন দিতে হয়, ওইটা নিয়ে একটা ভিডিও আছে। আমি আপনাদেরকে যদি বলি ওই ভিডিওটা দেখে নেবেন। আমরা এই মুরগিগুলোকে ওই ভিডিওটা, ওই ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি, ওই ভিডিওতে দেখবেন। এটা আমরা 9 থেকে 10তম দিনে দিয়ে দিয়েছি। 11 থেকে 12তম দিনে আমরা মুরগিকে, আমাদের মুরগিগুলোকে গাম্বুরো জাতের যে ভ্যাকসিনটা গাম্বুরো রোগের জন্য, সেটিও আমরা দিয়ে দিয়েছি। আর মুরগিগুলোর হাঁটা চলা দেখলে আপনারা বুঝতে পারতেছেন মুরগিগুলো খুবই স্বাভাবিক আছে এবং মুরগিগুলো যাতে প্যারালাইসিস না হয় সেই কারণে আমরা মুরগিকে B1 B2 দিয়ে দিয়েছি। অর্থাৎ মুরগির প্যারালাইসিস জনিত যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো যেন না হয় সেজন্য আমরা মুরগিকে এই ওষুধগুলো খাওয়াই দিয়েছি এবং আমাদের মুরগিকে সম্পূর্ণ গাম্বুরোর ওষুধ খাওয়াই দিয়েছি যাতে করে মুরগিগুলো আর গাম্বুরোতে আক্রান্ত না হয়। এর পরবর্তী সময় আপনি নেওয়ার পরে 15 দিন বয়সে যদি আমাদের থেকে নেন, এরপরে কি কি ভ্যাকসিন করতে হবে আমরা সকল ভ্যাকসিনের শিডিউল আপনাকে দিয়ে দিব। এরপরে কোন কোন ওষুধটা খাওয়াতে হবে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন আসুন এই মুরগিগুলোর দাম কত, বর্তমানে এগুলো কত টাকা রেটে কেনা বেচা হচ্ছে। সাধারণত অরিজিনাল 15 দিন বয়সী এক একটা মুরগির দাম 70 থেকে 75 টাকা বিক্রি হয়। অনেক সময় দেখবেন যে আপনারা অনলাইনে বিভিন্ন বয়সের মুরগির দাম অনেক কম বলবে, মুরগির বয়সটাকে বাড়িয়ে দিবে। আমরা যখন 15 দিনেরটা 70 টাকা বলছি, অনেকেই 15 দিনের টাকা 30 টাকা 40 টাকা বলবে। এগুলো হলো প্রতারক, আপনাদের থেকে টাকা নিয়ে মুরগি দিবে না। এই ধরনের প্রতারক থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আরেকটি বিষয় হলো মুরগির বয়স চোরামি করে, মুরগির বয়স লুকোচুরি করে আপনাদের থেকে বেশি টাকা হাতিয়ে নিবে। 15 দিনের বাচ্চা বলে 10 দিনের বাচ্চা দিয়ে দিবে। এগুলো থেকে খুবই কেয়ারফুল থাকবেন। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শকগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে দিবেন যাতে অন্যরা সচেতন হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।